কিছু অংশ কোরআন
প্রমাণভিত্তিক চিকিৎসাবিদ্যার চর্চাকে উৎসাহিত করে চিকিৎসা ব্যয় কমানো, বিজ্ঞানভিত্তিক সঠিক চিকিৎসা সেবা নিশ্চিত ও সেবা, শিক্ষা ও গবেষণায় গুণগত মানোন্নয়নের মাধ্যমে সামগ্রিক স্বাস্থ্য খাতের উন্নয়নের লক্ষ্যে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বাংলাদেশ সুপার স্পেশালাইজড হসপিটালের লেকচার হলে World Evidence Based Health Care Day দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে এই সেমিনারের আয়োজন করা হয়।
Renowned obstetrician and gynecologist, Professor Doctor Saheba Akhtar Madam for evidence-informed healthcare policy.
বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে টেকসই ও মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হলে প্রমাণভিত্তিক চিকিৎসা চর্চার কোনো বিকল্প নেই উল্লেখ করে চিকিৎসকরা বলেন, সঠিক তথ্য ও গবেষণার আলোকে চিকিৎসা নিশ্চিত করা গেলে অপ্রয়োজনীয় চিকিৎসা ব্যয় উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব।
আয়োজিত আজকের এই প্রতিটি রোগী আলাদা, প্রতিটি সমস্যা ভিন্ন এবং সমাধান হতে হবে তথ্যভিত্তিক এবং কাস্টমাইজ। বর্তমানে আমরা এমন এক বিশ্বে বসবাস করি যেখানে তথ্য এবং গবেষণার অভাব নেই, কিন্তু সেই তথ্য এবং গবেষণাকে যদি আমরা যথাযথ বিশ্লেষণ ও প্রয়োগ করতে না পারি তাহলে এর কোনো বাস্তব মূল্য থাকবে না। তাই আমাদের শিক্ষার্থী, গবেষক এবং চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের উচিত প্রতিনিয়ত নিজেদের আপডেট রাখা এবং প্রমাণভিত্তিক সিদ্ধান্ত গ্রহণে সচেষ্ট থাকা।
এটি একটি প্রতিষ্ঠান এমন যেখান থেকে পরবর্তী প্রজন্ম সৃষ্টি হবে। মানবিকভাবে চিকিৎসকের যে গুণাবলী, যেখানে মানুষ বঞ্চিত হবে না, ভুল চিকিৎসার শিকার হবে না, অথবা মানুষ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে না চিকিৎসা নিতে এসে। একজন অসহায় রোগী যখন মানুষের কাছে, আমাদের কাছে যখন চিকিৎসকের কাছে যে সাবজেক্টই আসুক না কেন, তার প্রত্যাশা অনেক হাই থাকে, তার অনেক আস্থা এবং সংকট এর কোনো ঘাটতি থাকে না। সেই জায়গাতে যদি কোনোভাবে আস্থা বা সংকটের ঘাটতি হয়, সেটি কিন্তু আমাদের প্রফেশনের জন্য নয়, শুধু সারা জাতির জন্য একটি কলঙ্কজনক অধ্যায় হবে।
চিকিৎসকরা বলেন, গবেষণা, চিকিৎসা সেবা ও শিক্ষা কার্যক্রমের প্রতিটি স্তরে যদি প্রমাণভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ কার্যকর করা যায়, তবে একটি ন্যায্য ও দক্ষ স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হবে, যা জনগণের আস্থা আরও সুদৃঢ় করবে।
প্রধান অতিথি আমাদের সকলের প্রাণপ্রিয় একটা নার্সিং পদ্ধতি চালু হয়েছে। আজকে কিন্তু আলাপ হচ্ছে আমরা এভিডেন্স
প্র্যাকটিসে ওষুধ লেখার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে আপনার পেশার মান ক্ষুণ্ণ না হয়। আমরা এমন কোনো প্র্যাকটিস না করি যে প্র্যাকটিসের মাধ্যমে চিকিৎসক সমাজের পেশার মান ক্ষুণ্ণ হয়। যে ওষুধের লাইসেন্স নাই সে ওষুধটি যদি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে প্রেসক্রাইবড হয়, সেটি সারা বাংলাদেশ ফলো করবে। পুরা বাংলাদেশের পুরা চিকিৎসা ক্ষেত্র এই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় দিকে তাকিয়ে থাকে। এখান থেকেই ছাত্ররা তাদের পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি, উচ্চশিক্ষা এবং উচ্চতর ট্রেনিং নিয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েন এবং দেশের বাইরেও যান। সুতরাং এখানে যদি প্র্যাকটিসটি নীতি নৈতিকতা বিবর্জিত হয়, তা আমার ছাত্র আমার কাছ থেকে নীতি নৈতিকতা বিবর্জন দেওয়া শিখে যাবে, আর আমি যদি নীতির মধ্যে চলি সে আমার কাছ থেকে নীতি শিখে যাবে। সুতরাং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক এবং বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী প্রতিটি লোকের ব্যবহার আচরণ অবশ্যই আইডল হতে হবে সারা বাংলাদেশের জনগণের কাছে।
World evidence based health care জনগণের অর্থ সাশ্রয় ও দীর্ঘমেয়াদে জাতীয় স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করার বৈজ্ঞানিক পথ। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় দেশের স্বাস্থ্য খাতে গুণগত পরিবর্তনের নতুন দিগন্ত উন্মোচন করবে, এমনটাই জানিয়েছেন অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান।
New knowledge into practice.
সাশ্রয়ী ও দক্ষ স্বাস্থ্য ব্যবস্থা গড়তে হলে ভুল প্রেসক্রিপশন, অপ্রয়োজনীয় টেস্ট ও অ্যান্টিবায়োটিক অপব্যবহার নিয়ন্ত্রণে এভিডেন্স বেসড পদ্ধতি সর্বাধিক গুরুত্বপূর্ণ। এর আগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে World Evidence Based Health Care এর ব্যানারে একটি র্যালি অনুষ্ঠিত হয়। Hemayetullah Noor, Medical Post, Dhaka.